আসসালামু আলাইকুম আমার সকল ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে পবিত্র জুম্মার দিন, নামাজ পড়ে আসলাম, গাড়ির ভিতরে বইসা রইছি। তো একটা কথা বলি সবাইকে, যারা ফেসবুকে আর্নিং করতে চান তাদের বিষয় নিয়ে কিছু কথা বলুন, মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? আর যদি একটু সাউন্ড বাইরে একটু নয়েজটা বেশি, কারণ এখানে অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে, যার কারণে নয়েজটা আসতেছে। তো যাই হোক, যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য। তো যে কথা বলতেছিলাম যে যারা আর্নিং করতে চান তারা কিভাবে ফেসবুক থেকে আর্নিং করবেন, তারা অবশ্যই কিন্তু কমিউনিটি গাইডলাইন এগুলো মাইনা কাজ করবেন। প্রতিদিন আপনার টাইমিং করে আপনার ভিডিওটা আপলোড করবেন, ঠিক আছে? তাইলে কিন্তু আপনি পারবেন আর্নিং করতে, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে কাউকে কমেন্ট করার আগে কয়েকবার ভাববেন। অনেকে স্টিকার দেন, না লেখা স্টিকার দেন, এটা কিন্তু ফেসবুক বুঝতে পারে যে আপনি সময় বাঁচানোর জন্য তাকে স্টিকার দিতেছেন। আপনি যার স্টিকার দিচ্ছেন সেও সমস্যা পড়বে এবং যে দিতেছেন তারও কিন্তু সমস্যা হবে একটা সময়। তো আমরা এগুলো না করি, ঠিক আছে? আর অন্যের ভিডিও সামনে যখন আসে, এটা কিন্তু কেউ নিয়ে আসে না, এটা কিন্তু ফেসবুক থেকে কিন্তু পাঠানো হয়, ঠিক আছে? এটা সবাই পুরোপুরিটা দেখবেন, না দেখলে কিন্তু আপনার সমস্যা হবে এবং তারও সমস্যা হবে। এটা তো সে দিছে আপনাকে দেখানোর জন্য, তাই না? তো এই ছিল আজকের এই বিষয়টা, এগুলা আপনারা মাইনা চলবেন, কাজ করবেন। তো আমার রেস্ট টাইম, এই সময় আসলাম নামাজ পড়তে, ওই যে মসজিদ, ওই মসজিদে নামাজ পড়লাম। তো বাসা চলে যাচ্ছি গা, ঠিক আছে? সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এবং ফেসবুকে যারা কাজ করবে তারা এই নিয়মগুলো মাইনে চলবেন, দেখবেন যে আপনারাও এক সময় 100% টাকা ইনকাম করতে পারবেন। তবে এইগুলো মানতে হবে, ঠিক আছে? অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, আর ওই ভিডিও অনুযায়ী যেই কমেন্ট করবেন সেগুলোর জন্য একদম গঠনমূলক কমেন্ট হয়, ঠিক আছে? এই কমেন্টগুলো করলে কী হয় জানেন, ট্রেন্ডিংয়ে থাকে এগুলো, সবসময় রিচ করে বেশি। তো আপনার ভিডিও রিচ করতে চাইলে অবশ্যই অন্যের ভিডিওগুলো আপনার দেখতে হবে, কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? কাউকে ইগনোর করবেন না, কাউকে বকাবকি গালাগালি এইগুলো করবেন না কমেন্টে এসে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, ঠিক আছে? বেশি বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য বেশি বললাম না, অল্প কথায় আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। জানি না কতটুকু বুঝতে পারছেন। যদি আপনার এই কথাগুলো ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আপনার মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, শুভকামনা, আসসালামু আলাইকুম।